এটা ইবলিসের আখেরি চ্যালেঞ্জ, ইবলিসের এটা শেষ চ্যালেঞ্জ। ইবলিস শয়তান সেই আদম আলাইহিস সালামের জামানা থেকে লাগাতার এত হাজার বছরের চেষ্টা করে তার একটা বড় পরিকল্পনা ছিল এটা, পৃথিবীর সমস্ত গুনাহ, পৃথিবীর সমস্ত বেহায়াপনা, পৃথিবীর সমস্ত অশ্লীলতাকে একত্রে একসাথে একটার ভিতরে আনা যায় একসাথে, এটা নিয়ে তার দীর্ঘদিনের প্রকল্প, মেহনত, প্রচেষ্টা চলতেছিল। সর্বশেষ এই বড় মোবাইল তৈরি করে ইবলিস বলে দিল, আজকে আমি সফল, ধরো ধরো তোমার হাতে দিলাম, এইবার একটা দিয়েই তোমার যত রকমের নষ্টামি দরকার, যত রকমের শয়তানি দরকার, সব এটাতে পাই। এবার আর আলাদা আলাদা যাইতে হবে না। বলেন নাউজুবিল্লাহ। কারো দিকে কারো নজর নাই। রাস্তায় চলতে বাসে নজর দিয়া দেখেন, রাস্তাঘাটে দেখ, কেউ মানসিক কারো লগে কেউ কথাও কয় না, সবাই ব্যস্ত, সবাই এটা নিয়ে ব্যস্ত, এটা নিয়ে শুধু মোবাইল দেখতেছে, কারো হাতে সময় নেই, কেউ যে কারো কথা বলবে। মানুষ, সমাজ, পাড়া, মহল্লা, আত্মীয় স্বজন, তাদের যে একটু খোঁজ খবর নিবে এই সময় নেই, প্রত্যেকেই ব্যস্ত এই মোবাইল নিয়ে, প্রত্যেকেই ব্যস্ত। মৌলভী সাহেবও ব্যস্ত, মৌলভী সাহেবও মৌলভী সাহেবও সময়ের যে দূর পারে, যে দূর সময় কষ্ট করিয়া বাঁচাইয়া চেষ্টা করে যে যেভাবে পারি কদ্দুর সময় যদি রক্ষা করতে পারি, ওইটুকু মোবাইলের জন্য উৎসর্গ। ঠিক না? মেহনতটাই এটা, মেহনতটাই যেভাবে পারে, খানার আগে, খানার পরে, বাথরুমে যাইতে, বাথরুম থেকে আসার আগে দিয়া, এ ঘুমাইতে ঘুমাইতে, মশারি টাঙ্গাইতে টাঙ্গাইতে, ঘুম আসতে আসতে, ঘুমের থেকে উঠা আবার বইতে বইতে, যে দূর পারা যায় এদূর তার ফেসবুকের আব্বারে দিতে পারলে এতেই খুশি। ফেসবুক তার বাপ, ফেসবুক তোর দাদা, ফেসবুক তোরে শেষ না করে, ধ্বংস না করে এরপরে ছাড়বে না তোর, এটা তোরে শেষ করে দিবে। যুবক, এটা তোমারে শেষ করে দিবে। মৌলভী, এটা তোমারে শেষ করে দিবে। সোজা কথা। নওজোয়ান আলেম, উঠতি বয়সের তাগড়া জোয়ান ইমাম, নওজোয়ান মৌলভী আপনাদেরকেও শেষ করবে।
যদি বলেন হুজুর আমনের গো ওয়াজ উনি না, আমনে আমার ওয়াজ মোবাইলে শোনানোর দরকার নাই, আপনি সরাসরি শোনেন। সরাসরি শুনবার ব্যবস্থা আছে না চতুর্দিকে? কথা বলেন না কেন? আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন ওলামায়ে কেরামের ইসলাহি মজলিস, মসজিদ ভিত্তিক, মাদ্রাসা ভিত্তিক, মহল্লা ভিত্তিক ব্যাপক হারে হচ্ছে। আপনি সেখান থেকে শোনেন। আপনার যদি বদলানো দরকার হয়, আখেরাত দরকার হয়, তাহলে আপনি কোনো আল্লাহ ওয়ালার সোহবতে নিজেকে সমর্পণ করেন, নিজের জিন্দিগি ওয়াকফ করেন, কোন হক্কানি রব্বানি বুজুর্গের কাছে নিজের হাত, নিজের জিন্দিগি তুলে দেন, তুলে দেন। আমি প্রায় বলি, গত দুই দিন আগে আমাদের কুমিল্লা শহরে আমি ডাক্তার দেখাইতে গেছি, কুমিল্লা কান্দিরপাড় মুন হসপিটালে, কুমিল্লার সবচেয়ে নাম করা হসপিটাল। তো আমার ডাক্তার আমারে সিরিয়াল দিছে তিনটায়, পরে যখন গেছি বলছে সাড়ে চারটায় আসতাম, আমার দেড় ঘন্টা আমি কি করব? তা আমি পাশেই টাউন হল মাঠ কুমিল্লা, ওইখানে আমার গাড়ি গরম, প্রচণ্ড রোদ, আমি আপনার গাড়িতে বৈশা বৈশা এসি চালায়া গাড়িতে বইয়া ছিলাম এক ঘন্টা সোয়া ঘন্টার মতো। তো এই টাউন হল মাঠে তখন মনে করেন সাড়ে তিনটা চারটা বাজে, এই এক ঘন্টা দেখলাম টাউন হলে এই মাঠের মধ্যে কমপক্ষে সত্তর আশিটা ছেলে হবে, সবটির বয়স ষোলো সতেরো বছরের বেশি হবে না, পিছনে স্কুল ব্যাগ ঝুলানো, কাঁধে ব্যাগ আছে, এই ছেলেগুলো সবটি বসে রয়েছে এখানে মাঠটার মধ্যে। আমি গাড়িতে বসে বসে তাকায় রইলাম, প্রত্যেকে দুইটা কাজ করতেছে সবাই, এক হলো প্রত্যেকের এক হাতে একটা সিগারেট আর এক হাতে একটা বড় মোবাইল, সিগারেট খাইতেছে আর এটারে মানে এমনি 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 চালাইতে আছে, কি যে খুঁজছে, কিটা যে আড়াই লাইছে এইটাই খুঁজা পাইতেছে না। ষোলো কিংবা সতেরো বছরের সন্তানের হালাত যদি হয় এই, এই জাতির পতন হতে, এ জাতির চূড়ান্ত ধস নামতে আর কয়দিন বাকি বলে? আর কয়দিন বাকি? সবগুলো ছেলে এদা হয়তো স্কুল ছুটি হয়েছে, তা এদের ঘর কোথায়, এদের মা কোথায়, এদের বাবা কোথায়, এদের অভিভাবক কোথায়? ঘরে ফিরে নাই, এখানে বসে বসে সিগারেট খাইতেছে আর মোবাইল টিপতেছে। আহা, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। তাহলে আমি এজন্য কথাটা মাঝখান দিয়ে বললাম, পরে বলতাম মূলত, এটা আমার প্রতিদিনকার কথা থাকেই, এরপরেও এই কথাটা মাঝে দিয়ে বলে ফেললাম যে এই নজর, নজর গুনার নজর ক্ষতি করে সাংঘাতিক, বিষাক্ত তীরের মতো। ঠিক নেক নজর এটাও মাটিকে কি বানিয়ে দেয়? স্বর্ণ বানিয়ে, এক সাধারণ মানুষকে অসাধারণ বানিয়ে, অনেক বড় বানিয়ে দেয়। এই জন্য আল্লাহওয়ালাদের নজর, হক্কানি রব্বানি বুজুর্গানে দ্বীনের নজর, ওলামায়ে কেরামের নজর, এর কাছে থাকার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। বয়ান শুনতে গিয়ে, নসিহত শুনতে গিয়ে চোখ খোলা রাখবেন, বলেন ইনশাআল্লাহ। জুমার দিনও অন্যান্য সময় আল্লাহ তাআলা তৌফিক দান করেন।